আজকে ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে বারো নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Barasat P C S government high school and Panskura Ridley Bird high school, এই বিদ্যালয়গুলির সমস্ত প্রশ্নোত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক আছে ব্যাসল্ট হলো এটা হবে আগ্নেয় শিলা। এরপর দুই আছে সাধারণ তুলা যন্ত্র দ্বারা মাপা হয়, এটা হবে বস্তুর ভর। এরপর তিন ইলেকট্রিক হর্ন বাজানো হলে শক্তি রূপান্তর হয়, এটা হবে বৈদ্যুতিক শক্তি থেকে শব্দ শক্তি। এরপরে চারে এসআইতে চাপের একক হলো পাস্কাল। এরপর পাঁচে শরীরে কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এটা হবে অনুচক্রিকা। এরপরে ছয় আছে বক্সাইট কোন ধাতুর আকরিক, এটা হবে অ্যালুমিনিয়াম। এরপর সাতে স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে মাপা হয়, এটা হবে ওজন। এরপর আটে একটি স্পর্শহীন বল হলো চৌম্বক বল। এরপরে দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো যে কোনো সাতটি। এক আছে পেট্রোলিয়াম হলো এক প্রকার, এটা হবে জীবাশ্ম জ্বালানি। এরপর দুই আছে এসআইতে আলো তীব্রতার একক হলো এটা হবে ক্যান্ডেলা। এরপর তিন ঘর্ষণের ফলে এটা হবে বস্তুর ক্ষয় হয়। এরপর চার মানুষের ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝে এটা হবে ত্রিপত্র কপাটিকা থাকে। এরপরে পাঁচে চাপ ও ক্ষেত্রফল চাপ গুণিত ক্ষেত্রফল সমান এটা বল হবে। এরপরে ছয় আছে স্বাভাবিক মানুষে হৃদস্পন্দন মিনিটে এটা হবে বাহাত্তর থেকে আশি বার। এরপরে সাথে আছে ঘনত্ব সমান ভর ভাজিতক আয়তন। এরপরে আটে রক্তের জলীয় অংশকে এটা হবে প্লাজমা বা রক্তরস বলে। এরপরে তিনে দিকে আছে সত্য অথবা মিথ্যা নির্বাচন করো। এক আছে সৌরশক্তি হলো একটি অনবীকরণযোগ্য শক্তি উৎস, এটা মিথ্যা হবে। এরপরে দুয়ে পাকস্থলীর পেশি হলো একটি আন্তর্যন্ত্রীয় পেশি, এটা সত্য হবে। এরপরে তিনে আছে পিউমিসকে পাললিক শিলা বলে, এটা মিথ্যা হবে। এরপরে চারিদিকে আছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। এক আছে কাঁসা কোন কোন ধাতুর মিশ্রণে তৈরি হয়, এটা হবে তামা ও দস্তার মিশ্রণে তৈরি হয়। এরপর দুই আছে প্রমাণ মিটারের সংজ্ঞায় সংকর ধাতুর দণ্ডটি কোন কোন ধাতু দ্বারা তৈরি, এটা হবে প্লাটিনাম ও ইরিডিয়াম। এরপরে তিন এইটা আছে দুটি নবীকরণযোগ্য শক্তির উৎসের উদাহরণ দাও, যেমন হচ্ছে বায়ু শক্তি ও সৌরশক্তি। এরপর চারে আছে কোমরের অস্থিসন্ধিতে পায়ের উপরে হাড়টির নাম কি? এটা হবে ফিমার। এরপরে পাঁচে আছে ওজন ও উচ্চতার সঙ্গে দেহভর সূচকের সম্পর্কটি লেখো। এটা হবে দেহভর সূচক সমান ওজন বাই উচ্চতার স্কয়ার। এরপরে ছয় এটা হচ্ছে সিএনজি এর পুরো নাম কি? সিএনজি এর পুরো নাম হলো কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এরপরে সাতে আছে লাভা কাকে বলে? এর উত্তরটি হলো ভূগর্ভস্থ তরল ম্যাগমা যখন প্রবল ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে কোনো পাথরের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বাইরে বেরিয়ে আসে তখন তাকে লাভা বলে। এরপরে আটে আছে ফুসফুসে কতগুলি বায়ুথলি থাকে? এটা হবে দশ কোটি। এরপরে নয়ে আছে বিঘত কিসের একক? এর উত্তরটি হলো প্রাচীনকালে গ্রিসে দৈর্ঘ্যের একক হিসেবে বিঘতকে ব্যবহার করা হতো। তাহলে লিখবে যে প্রাচীনকালে গ্রিসে দৈর্ঘ্যের একক হলো বিঘত। এরপরে দশে আছে শ্বেত রক্তকণিকার কাজ কি? শ্বেত রক্তকণিকার কাজ হলো রোগ জীবাণুকে ধ্বংস করা। এরপরে এগারো, পোড়াচুনে জল ঢালা হলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তবে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। এরপর আছে বারো, একটি লব্ধরাশির উদাহরণ দাও। একটি লব্ধরাশির উদাহরণ হলো আয়তন। এরপরে পাঁচে দাগে আছে সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দশটি। এক আছে বার্নৌলি নীতিটি লেখো। এর উত্তরটি হলো যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে ওই গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়। এরপরে দুই আছে লিন্ডেম্যানের দশ শতাংশের সূত্রটি লেখো। এর উত্তরটি হলো প্রতিটি পুষ্টিস্তরে গৃহীত শক্তির দশ শতাংশ ওই পুষ্টিস্তরের জীবদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী পুষ্টিস্তরের জীবেরা গ্রহণ করতে পারে। বাকি নব্বই শতাংশ শক্তির স্থানান্তরকরণ হয় না। এরপরে তিনি আছে উদ্ভিদের বৃদ্ধির হার এবং মানুষের শরীরে তাপমাত্রা কোন কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? উদ্ভিদের বৃদ্ধির হার মাপা হয় আর কক্সোনোমিটার যন্ত্রের সাহায্যে এবং মানুষের শরীরে তাপমাত্রা মাপা হয় থার্মোমিটার যন্ত্রের সাহায্যে। এরপরে চারে আছে একটি পূর্ণবয়স্ক মানুষের শরীরে কয়টি হাড় থাকে? এটা হবে দুইশো ছয়টি। এরপরে একটি অস্থিসন্ধির নাম লেখো, যেমন হচ্ছে স্যাডল অস্থিসন্ধি। এরপরে পাঁচে আছে মানুষের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? এটা হবে চারটি, তাদের নাম লেখো। এটা হবে চারটির মধ্যে দুটি অলিন্দ ও দুটি নিলয়। এরপরে ছয় আছে লিগামেন্ট ও টেন্ডন কি? এর উত্তরটি হলো দুই বা ততোধিক অস্থি যে শক্ত স্থিতিস্থাপক প্রোটিন নির্মিত তন্তু দ্বারা একে অপরের সঙ্গে যুক্ত থাকে তাকে লিগামেন্ট বলে। এরপরে যেটা আছে টেন্ডন, যে যোজক কলা দ্বারা অস্থি পেশি অস্থির সঙ্গে যুক্ত থাকে তাকে টেন্ডন বলে। এটি একটি দৃঢ় স্থিতিস্থাপক প্রোটিন তন্তু দ্বারা নির্মিত দড়ির মতো গঠনযুক্ত হয়। এরপরে সাথে আছে পুকুরের বাঁধের নিচের দিক চওড়া করা হয় কেন? এর উত্তরটি হলো এখানে এটা আছে নদীর বাঁধের নিচের দিক এটা করা আছে, তোমরা এটা পুকুরে করে দেবে। আমরা জানি তরলের পার্শ্বচাপ আছে, তরলের পার্শ্বচাপ তরলের গভীরতার উপর নির্ভর করে, অর্থাৎ তরলের যত গভীরে যাওয়া যায় তরলের পার্শ্বচাপও তত বাড়ে। বাঁধের নিচের দিকে গভীরতা বেশি, ফলে জলের পার্শ্বচাপও বেশি, উপরে গভীরতা কম তাই পার্শ্বচাপও কম, ফলে এটা হবে নদীর গভীরে প্রবল চাপে সহজে যাতে বাঁধ না ভেঙে যায় তাই বাঁধের তলদেশ উপরের অংশের তুলনায় চওড়া ও চওড়া বা মোটা করা হয়। এখানে নদীর পরিবর্তে এটা বলে দেবে পুকুরের। এরপরে আটে আছে জীবাশ্ম বা ফসিল কিভাবে গঠিত হয়? এর উত্তরটি হলো সামুদ্রিক প্রাণীর মৃত্যুর পর মৃতদেহ সমুদ্রের তলদেশে জমা হয়। কালক্রমে তাদের দেহাবশেষে নানা পরিবর্তন ঘটে। সর্বপ্রথমে প্রাণীর দেহের নরম অংশগুলো নষ্ট হয়ে যায়, এরপর অবশিষ্ট হাড়ের উপর ধীরে ধীরে পলি জমতে থাকে। কোটি কোটি বছর ধরে নানা পরিবর্তন ঘটে। পলিমধ্যস্থ প্রাণীদের দেহাবশেষ একসময় পাথরে পরিণত হয়। পাথরে পরিণত হওয়া দেহাবশেষগুলোকে জীবাশ্ম বা ফসিল বলে। আর এইভাবেই জীবাশ্ম সৃষ্টি হয়। এরপরে নয় যেটা হচ্ছে আকরিক বা ওর কাকে বলে? কপার গ্লাস আকরিককে প্রধানত কি কি মৌল থাকে? কপার গ্লাস আকরিককে প্রধানত তামা ও সালফার থাকে। আর এর আগের প্রশ্নের উত্তরটি হলো এই যে যে বিশেষ প্রকার খনিজ থেকে কোনো ধাতুকে সহজে এবং কম খরচে নিষ্কাশন করা যায় তাকে ওই ধাতুর আকরিক বা ওর বলে। যেমন হেমাটাইট নামক খনিজ থেকে সহজেই লোহা নিষ্কাশন করা যায়, তাই হেমাটাইট হলো লোহার আকরিক। এরপরে দশে আছে ফুসফুসের কাজ কি? মধ্যচ্ছদার অবস্থান কোথায়? মধ্যচ্ছদার অবস্থান হলো বুক ও পেটের মাঝখানে অবস্থিত পেশি। এরপরে এই যে ফুসফুসের কাজ বাইরে থেকে বাতাস শরীরে প্রবেশ ঘটানো এবং বাতাস থেকে গৃহীত অক্সিজেন সমৃদ্ধ বায়ু নিয়ে রক্তে পৌঁছে দেওয়া, আবার রক্তজালক থেকে কার্বন ডাইঅক্সাইডকে টেনে বাইরে বার করে দেওয়া হলো ফুসফুসের প্রধান কাজ। এরপরে এগারোতে আছে তীব্র ঝড়ে ঘরের টিনের চাল উড়ে যায় কেন? এর উত্তরটি হলো ঝড়ের সময় বায়ুর প্রচণ্ড গতির জন্য তার মধ্যে গতিশক্তি সঞ্চারিত হয়, যার ফলে তা কাজ করার সামর্থ্য অর্জন করে। বায়ুর এই গতিশক্তির প্রভাবে ঝড়ে বাড়ির ছাউনি উড়ে যায়, ঘর বাড়ি ভেঙে পড়ে, গাছপালা ভেঙে যায়, অর্থাৎ এক্ষেত্রে গতিশক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। এরপরে বারো আছে খাদ্যজাল কাকে বলে? এর উত্তরটি হলো একই উদ্ভিদ বা প্রাণী একাধিক খাদ্য খাদক সম্পর্কে যুক্ত থাকে, তাই পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত খাদ্য শৃঙ্খলগুলি মিলে যে জালের মতো অংশ গঠন করে তাকেই বলা হয় খাদ্য জাল। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে বারো নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। আর এর পরবর্তী ভিডিওগুলি আরও তাড়াতাড়ি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।